মহিলা চিকিৎসক খুনের ঘটনায় জড়িতদের শাস্তির দাবিতে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ কংগ্রেসের। আরজিকরে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় প্রতিবাদ জানাতে অবস্থান বিক্ষোভ প্রদর্শন সহ নানা কর্মসূচি পালন করে চলেছে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে। সেইরূপ জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে সোমবার রামপুরহাটে জাতীয় সড়কের পাশে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। পাশাপাশি রামপুরহাট বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় প্রতীকী হিসাবে কিছুক্ষণ পথ অবরোধ করা হয়। হাসান বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক তথা জেলা কংগ্রেসের সভাপতি মিল্টন রশিদ বলেন, আজকের দাবি আরজিকর হাসপাতালে যে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন কাণ্ডের সাথে যারা জড়িত তাদের চিহ্নিতকরণ করা, উপযুক্ত শাস্তি দেওয়া। উক্ত ঘটনায় একজন জড়িত হতে পারে না, আরও অন্য কেউ আছে, তাদের ধরার ব্যবস্থা করতে হবে, তাদের মাথাকে ধরার ব্যবস্থা করা। রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে এ কাজে একজন নয়, আরও কোনো মাথা জড়িত রয়েছে। এখানকার পুলিশ বা রাজ্য সরকার তাদের আড়াল করার চেষ্টা করছে। যদিও রাজ্য পুলিশ না পারে তাহলে দয়া করে সিবিআইয়ের হাতে ছেড়ে দিন। সর্বশেষ বক্তব্য, পশ্চিমবঙ্গে যে অরাজকতা চলছে, স্বাস্থ্য কেন্দ্র অরাজকতা চলছে, তার পরিপ্রেক্ষিতে রাজ্যের পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগের দাবি করা হচ্ছে বলে এক সাক্ষাৎ করে বলেন মিল্টন রশিদ।
কর্মসূচি ছিল কলকাতার মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই খুনের একজনকে গ্রেপ্তার করেছে। ইনকোয়েস্ট রিপোর্ট, পিএম রিপোর্ট যা দেখলাম এবং যা বুঝলাম টিভির মাধ্যমে, ডাক্তারদের বিশ্লেষণের মাধ্যমে, তাতে এ কাজ একজনের নয়, রাজ্য সরকার বা এখানকার পুলিশ বড় কোনো মাথাকে বাঁচানোর চেষ্টা করছে। আমরা চাইছি বড় মাথাকে যেন অবিলম্বে গ্রেপ্তার করা হয়। যদি রাজ্য পুলিশ না পারে দয়া করে সিবিআইকে দিয়ে দিন। আর পশ্চিমবঙ্গে যে অরাজকতা চলছে, স্বাস্থ্যকেন্দ্রে যে অরাজকতা চলছে, তার জন্য মাননীয় পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চেয়েছি।
আপনাদের তরফ থেকে বাস স্ট্যান্ডে কি কর্মসূচি করলেন?
আমরা কর্মসূচি দেখলেন বাসস্ট্যান্ডের পাশে আমরা টায়ার জ্বালিয়ে ডাক্তারদের পক্ষে আমরা একটু আন্দোলন করলাম।